ফিরলাম বিরতির পর আবারও চোখ রাখবো রাজ্যের বন্যা পরিস্থিতি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখবো, রাজ্যের যে সমস্ত পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেই পাহাড়ি এলাকায় ধসের আতঙ্কে তৈরি রাখা হয়েছে NDRF কে। ঊনকোটি জেলায় পরিস্থিতি সামাল দিতে পাঠানো হয়েছে NDRF কে। অমরপুরে বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে বায়ুসেনার হেলিকপ্টার MI-17। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন।
ইতিমধ্যেই কিন্তু আমরা সকাল থেকে যে খবর পাচ্ছি, কখনো মাটি ধসে মৃত্যুর সংখ্যা বাড়ছে। আজ এখনো পর্যন্ত যে পরিসংখ্যান সরকারিভাবে পাওয়া গেছে তা গত 3 দিনের মধ্যে যে বৃষ্টি হয়েছে রাজ্যে, তা এখনো পর্যন্ত মৃতের সংখ্যা সরকারিভাবে 12 জন এবং আজ প্রায় 7 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। কিন্তু 7 জনের মৃত্যুর খবর পাওয়া মাত্রই কিন্তু রীতিমতো উদ্বেগ। অন্যদিকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ধসের খবর উঠে আসছে। যেহেতু ত্রিপুরা একটি পাহাড়ি এলাকা, বিশেষ করে ঊনকোটি, আমরা প্রত্যেকেই জানি ঊনকোটি মানে একটি পাহাড়ি জায়গা, সেখানে প্রচুর পরিমাণে পাহাড় রয়েছে। আর ঠিক সেই জায়গাতেই কিন্তু একটা ধসের বড়সড় শঙ্কা বা বড়সড় আশঙ্কা এই মুহূর্তে কাজ করছে। তাই ধস কবলিত যে সমস্ত এলাকাগুলি রয়েছে বা বন্যা পরিস্থিতি
অঙ্কিতা, তুমি যেখানে রয়েছো সেখানে একটু সরে কথা বলো, তোমার কথা পরিষ্কার আসছে না। অঙ্কিতা, শোনা যাচ্ছে?
কাজ এবং খোয়াই জেলার বিভিন্ন স্থানে বহু মানুষ আটকে রয়েছে। ঠিক তেমনি আমরা এখন কিন্তু খবর পাচ্ছি শুধুমাত্র খোয়াই নয়, দুর্যোগ মোকাবেলার টিম ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গেছে ঊনকোটি জেলায়। শীঘ্রই উদ্ধার অভিযান শুরু হচ্ছে বলে এখনো পর্যন্ত লাস্ট আপডেট আমরা পাচ্ছি। মৃতের সংখ্যা সরকারিভাবে যেহেতু 12 জন, তাই সেক্ষেত্রে মৃতের সংখ্যা আর যেন না বাড়ে, তাই ইতিমধ্যেই পরিস্থিতি সামাল দিতে ঊনকোটি জেলায় শীঘ্রই এবার দুর্যোগ মোকাবেলা টিম পাঠানো হয়েছে হেলিকপ্টার দিয়ে, সেখানে দুর্যোগ মোকাবেলা টিম পাঠানো হচ্ছে, এছাড়া ভলান্টিয়ার্সরা রয়েছে। পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে। আরো একটা সত্যির খবর আমি আমাদের দর্শকদের তুলে ধরছি তোমার মাধ্যমে, তা হচ্ছে যে ধীরে ধীরে কিন্তু এবার গোমতী নদীর জলস্তর সামান্য কমতে শুরু করেছে। তবে এখনো কিন্তু রয়েছে বিপদ সীমার উপর, সামান্য স্বস্তির হলেও বিপদ সীমার উপর কিন্তু গোমতী নদীর জলস্তর রয়েছে। তাই সেক্ষেত্রে আগামী কয়েক ঘন্টা যদি বৃষ্টি না হয় তবে জল কিন্তু অনেকটাই কমবে।
হুম
অন্যদিকে ঊনকোটি বিভিন্ন জায়গা থেকে খবর উঠে আসছে যে কোথাও গাছ ভেঙে পড়ছে, আবার কোথাও দেখা গেছে যে রাস্তায় বড়সড় ফাটল ধরা দিয়েছে। তাই রাস্তায় ফাটলের ফলে যানবাহন ব্যাহত, সাধারণ মানুষ সেখানে গিয়ে পৌঁছাতে পারছে না।
হুম হুম
আরো একটা বিষয় উঠে আসছে, তা হলো কোথাও কোথাও দেখা যাচ্ছে যে প্রশাসনিক যে সমস্ত পরিষেবা ইতিমধ্যে দেওয়া হচ্ছে তা সব জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে না। সবকিছু মিলিয়েই কিন্তু রীতিমতো বিভৎস।
অঙ্কিতা, তোমার কথা আবার পরিষ্কার আসছে না, তুমি যদি একটু সরে কথা বলো। অঙ্কিতা, শোনা যাচ্ছে? অঙ্কিতার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের প্রতিনিধি অঙ্কিতার সাথে যেমনটা কথা হচ্ছিল যে ইতিমধ্যেই কিন্তু পাহাড়ি এলাকায় যে ধস, সেই ধস সামাল দিতে বা মানুষকে আতঙ্ক থেকে রক্ষা করতে ইতিমধ্যেই বায়ুসেনা স্পেশাল হেলিকপ্টার Mi-17 সেখানে পৌঁছে গেছে এবং NDRF কে তৈরি রাখা হয়েছে ঊনকোটি জেলার পরিস্থিতি সামাল দিতে এই পাঠানো হয়েছে NDRF কে। আপনাদের জানিয়ে রাখবো যে আগামী দিনে বা যেরকম পরিস্থিতি হবে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে আপাতত রাজ্যের যে পরিস্থিতি, গোটা রাজ্যে বা আগরতলা সহ গোটা রাজ্যে যে ছবি উঠে আসছে তাতে কিন্তু স্বস্তি কোনো রকম ভাবেই মিলছে না, কারণ মানুষ এই মুহূর্তে কিন্তু জলবন্দী এবং এই জলবন্দী দশা কবে কাটবে কেউ জানেন না। কারণ প্রাকৃতিক দুর্যোগের হাতে আমাদের যেমন কারোর হাত নেই, অন্যদিকে প্রশাসনিক বা দিক থেকেও কিন্তু তৎপরতা থাকলেও সেখানে বেশ কিছু এখনো পর্যন্ত সমস্যার খবর উঠে আসছে, যে কারণে জল কিন্তু সম্পূর্ণভাবে নামানো সম্ভব হয়নি। আজ সকাল থেকে হয়তো বৃষ্টির দেখা নেই, সেক্ষেত্রে জল যে কমবে, গোমতীর জলস্তর সামান্য হলেও কমেছে, কিন্তু সেটা একেবারেই যে স্বস্তিজনক তা নয়, কারণ তা আবার যখন তখন বেড়ে যেতে পারে সামান্য বৃষ্টি হলেই। সুতরাং এই সমস্ত দিকে আমাদের নজর থাকবেই। ছোট্ট একটি বিরতির পর সঙ্গে থাকুন।